কি বুঝলেন? আপনি যদি বিনয়ী হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করেন, আপনি যদি অহংকার মুক্ত হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করেন, আপনি যদি নম্র আচরণ নিয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যাপারে বলেছেন, আপনি একজন আল্লাহর বান্দা, আপনি একজন ইমানদার। যে ব্যক্তি বিনয়ী হয়ে, যে ব্যক্তি নম্র আচরণ নিয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করবে, চলাফেরা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মর্যাদাকে বাড়িয়ে দেবেন, একথা তিনি স্পষ্টভাবে ঘোষণা করেছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, وما تواضع أحد لله إلا رفعه الله। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন মানুষ যদি পৃথিবীর বুকে বিনয়ী হয়ে নম্রতা অবলম্বন করে জীবন যাপন করে, إلا رفعه الله, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদাকে বাড়িয়ে দেয়। শুনুন, এখানে আমি আপনাকে আর একটা কথা বলে রাখি। আপনি যদি দাম্ভিকতা নিয়ে, দাম্ভিকতা মুক্ত, অহংকার মুক্ত হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করেন, বিনয়ী হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করেন, বিশ্বাস করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মর্যাদাকে বাড়িয়ে দেবে। আপনার সন্তানের কাছে আপনার মর্যাদা বাড়াবে, গ্রামবাসীর কাছে আপনার মর্যাদা বাড়াবে, সমাজের কাছে আপনার মর্যাদা বাড়াবে, আপনার স্ত্রীর কাছে আপনার মর্যাদা বাড়াবে, পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আপনার মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেবে। শর্ত হচ্ছে আপনাকে বিনয়ী হতে হবে। বিনয়ী হওয়ার অনেক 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 বড় ফজিলত। কোন ব্যক্তি যদি বিনয় হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করে, কোন ব্যক্তি যদি বিনয় হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সে ব্যক্তি জান্নাতে যাবে, সে ব্যক্তি জান্নাতে যাবে। قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, শোনো, ألا أخبركم আহলিল জান্নাহ, আমি কি তোমাদেরকে জান্নাতের অধিবাসী কিছু মানুষের ব্যাপারে বলবো না? শুনো হে সঙ্গী সাথীগণ, আমি কি তোমাদেরকে জান্নাতের অধিবাসী কিছু মানুষের ব্যাপারে বলবো না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, শুনো, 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 জান্নাতের অধিবাসী মানুষদের ব্যাপারে বলি, তারা হচ্ছে যাঈফুন মুতাযাইফুন, তারা হচ্ছে গরিব, অসহায় এবং বিনয়ী ব্যক্তি। কি বুঝলেন হাদিস শুনে? এই হাদিস শুনে আপনি কি বুঝলেন? এই হাদিস শুনে আমি আপনাকে যেটা বলতে চাইছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বিনয়ী হয়ে যদি আপনি পৃথিবীর বুকে জীবন যাপন করেন, তাহলে আল্লাহ রসুল আপনার জন্য জান্নাত ঘোষণা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ঘোষণা করেছেন। সম্মানীয় উপস্থিতি, শুনুন, বিনয় হয়ে পৃথিবীর বুকে চলাচল করা, বিনয়ী হয়ে পৃথিবীর বুকে চলাচল করা হচ্ছে একজন মুমিনের আলামত, মুসলমানের আলামত। আর বিনয় মুক্ত, অহংকার যুক্ত, বিনয় মুক্ত, অহংকার যুক্ত, দাম্ভিকতা যুক্ত, এক কথায় অহংকার, যদি আপনি পৃথিবীর অহংকার করে পৃথিবীর বুকে যদি আপনি জীবন যাপন করেন, এটা হচ্ছে ইবলিসের লক্ষণ, এটা হচ্ছে শয়তানের লক্ষণ। কি বুঝলেন? বিনয়ী হওয়া কার লক্ষণ? মুমিনের লক্ষণ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ক্যারেক্টার। আর অহংকার করা, বিনয়ের বিপরীত হওয়া, দাম্ভিকতার সঙ্গে পৃথিবীর বুকে চলাচল করা কার আলামত? শয়তানের আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, শুনো হে আদমের ছেলে মেয়ে, শুনো হে আমার উম্মত, তোমরা দাম্ভিকতার সঙ্গে পৃথিবীর বুকে জীবনযাপন কেন করো? পৃথিবীর বুকে জীবনযাপন কেন করো? শুনে রাখো, কাল কিয়ামতের দিন যারা অহংকার করে পৃথিবীর বুকে জীবনযাপন করবে, ইহশারুল মুতাকাব্বিরুনা আমসালুদ দাররি ইয়াউমাল কিয়ামা, পিপীলিকার ন্যায় তাকে উঠানো হবে, পিঁপড়ের ন্যায়। কিয়ামতের দিন কার ন্যায় আপনাকে উঠানো হবে? পিঁপড়ের ন্যায়, পিঁপড়ের মতন করে, পিঁপড়ের আকৃতি দিয়ে আপনাকে কাল কিয়ামতের দিন উঠা হবে, যদি আপনি অহংকার ও দাম্ভিকতার সঙ্গে যদি আপনি জীবনযাপন করেন। মানুষের কিসের এত অহংকার, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, খুলিকাল ইনসানু যাঈফান, আমি মানুষকে পৃথিবীর সবচাইতে দুর্বল করে সৃষ্টি করেছি।
মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সবচাইতে দুর্বল প্রাণী হিসেবে সৃষ্টি করেছে। দেখেন না, মশারির ভিতরে যদি একটা মশা লেগে যায়, সে মশার কামড়ে থাকতে তো পারে না, পারে না, ঘুম ডিস্টার্ব হয়। সে মশাটাকে মারার জন্য মানুষ কত ক্লান্ত হয়ে পড়ে, কত চেষ্টা করে মশারির ভিতরে মশাটাকে মারার জন্য। আরে যে মানুষ সামান্য মশার কামড় সহ্য করতে পারে না, সে মানুষের অহংকার করলে সাজবে? 60, 70 বছর, 50 বছর, 100 বছর জীবনে অহংকার করে কি লাভ? দাম্ভিকতা হয়ে কি লাভ? আত্মা প্রশংসা করে কি লাভ? চলে যেতে হবে তো সে কবরে, যেখানে আপনার আমার শরীরকে পোকা মাকড়ে খাবে। পোকা, যে শরীর নিয়ে আপনি অহংকার করছেন, দাম্ভিকতা করছেন, সে শরীর কিসে খাবে? পোকা মাকড়, সে সাদা সাদা পোকা, একবারে কি পোকা যা আপনি একটু কল্পনা করতে পারবেন। দেখেন না, ভাগাড়ে গরু পড়ে থাকে, গরুর ওপর কত রকমের পোকা আবর্জনা কুকুর শিয়ালে খায়। ওরকম কবরের মাঝে তার চাইতে মারাত্মক নোংরা পোকা আপনার শরীরকে কুড়ে কুড়ে খাবে, কুড়ে কুড়ে খাবে। সে মানুষের অহংকার করলে সাজবে? আল্লাহ তাআলা তিনি বলেছেন, মানুষকে আমি সৃষ্টি করেছি সবচেয়ে দুর্বল। মানুষ একটা মশার কামড় সহ্য করতে পারবে না, আপনি অহংকার করছেন। শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না যার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে, যার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে। শুনেন, বিনয়ী হয়ে আপনাকে চলার জন্য অনুরোধ করছি, বিনয়ী হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করেন। জেনে রাখেন, অহংকার করে পৃথিবীর বুকে যদি আপনি জীবন যাপন করেন, অহংকার করে ইবলিস লাঞ্ছিত হয়েছে, অহংকার করেছিল ফেরাউন, সে সমুদ্রের মধ্যে ডুবে মরেছে। অহংকার করেছিল সম্পদের জন্য কারুন, তার সম্পদ বওয়ার জন্য কতগুলো মানুষ যদি থাকতো, সম্পদের চাবি বওয়ার জন্য, বহন করার জন্য কত মানুষ তার পাহারা দিত। চাবি বওয়ার জন্য কারুনের সে সম্পদ রক্ষা করার চাবি বওয়ার জন্য কতগুলো মানুষ পাহারাদার থাকতো, মানুষ থাকতো। সেই সম্পদকে পেয়ে কারুন অহংকার করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারের কারণে সে কারুনকে এই ভূগর্ভে ভাসিয়ে দিয়েছিল। অহংকার করে পৃথিবীর কোন মানুষ টিকতে পারেনি, আমিও টিকতে পারবেন না, আমিও টিকতে পারবো না, আপনিও টিকতে পারবেন না। অহংকার যদি করে পৃথিবীর বুকে জীবন যাপন করেন, বিশ্বাস করেন, ধ্বংস আপনাকে হতেই হবে, হতেই হবে ধ্বংস। সম্মানীয় উপস্থিতি, আমি যেটা আপনাকে বলতে চাইছি, বিনয়ী হন এবং অহংকারকে বর্জন করেন। বিনয়ী হন, অহংকারকে বর্জন করেন, এতে সম্মান বৃদ্ধি পাবে, এতে মর্যাদা বৃদ্ধি পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন বিনয়ী হওয়ার এবং অহংকার থেকে বাঁচার বা অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করে। আমরা সকলে বলি আমিন।
অহংকার বা অন্তরের মধ্যে বিনয় হওয়ার, অন্তরের মধ্যে বিনয় আসার এবং অহংকার মুক্ত হওয়ার কিছু ফর্মুলা, কিছু নিয়ম, কিছু নীতি আমাদেরকে অনুসরণ করতে হবে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে যে ইয়াতিম, যাদের বাবা মা নেই, সেই ছোট ছোট ইয়াতিম অসহায় দুঃখিনী মানুষদের বা বাচ্চাদের মাথায় হাত বুলাবেন। বিনয়ী হওয়ার অন্যতম মাধ্যম তাদেরকে সাহায্য করবেন। বিনয়ী হওয়ার এবং অহংকার মুক্ত হওয়ার অন্যতম মাধ্যম বেশি বেশি করে মরণকে স্মরণ করবেন, মরণকে স্মরণ করবেন। বিনয়ী হওয়া এবং অহংকার মুক্ত হওয়ার আরো মাধ্যম হচ্ছে মাঝে মাঝে আপনার বাবার, আপনার দাদু, আপনার পাড়া প্রতিবেশী, আপনার নানার কবর জিয়ারত করতে যাবেন, যে এখানে চলে গেছে আমাকেও যেতে হবে। যাই হোক, আমি আপনাকে যেটা বলতে চাইছি যে বিনয়ী হওয়ার যে মাধ্যমগুলো আছে, সে মাধ্যমগুলো অবলম্বন করেন। দেখেন আপনার অন্তর প্রশস্ত হবে, আপনার অন্তর নরম হবে, রূঢ় এবং কঠোরতা মুক্ত হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরো দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, নিয়ম নীতি মোতাবিক, তরিকা মোতাবিক এই পৃথিবীর বুকে জীবনযাপন করার তৌফিক দান করে। আমরা সকলে সুন্দর করে জোরে এক বাক্য শেষের বেলায় বলি, আমিন।